নিশ্চিন্তে থাকবেন ভাই। এই যে দেখেন সবকিছু সমাধান এই একটা ওয়াটারপ্রুফ বিছানার চাদরের মধ্যে।
ওরে দেখেন কত সুন্দর বিছানার চাদর কিন্তু হচ্ছে জিনিসটা টলমল টলমল করতেছে ভাই। মানে এগুলো কি রং কস কালার গ্যারান্টি আছে তাহলে ভাই?
রং কস কালারের গ্যারান্টি থাকবে ভাই লাইফ টাইমের জন্য। এগুলো আপনার লাইফ টাইমে কোনো প্রকার রং উঠবে না, কারণ এটা হচ্ছে 100% 3D print. এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্রিন্ট। এই প্রিন্টে কখনো আপনার রং ওঠার চান্স থাকে না, কারণ এগুলো কালার ধারা করা না, এগুলো আপনার প্রিন্টে করা এবং কতটা রিয়েলিস্টিক লাগতেছে। আর এগুলো গুলাম ভাই ভাইরাল একটা কালার, যে কালারটা সবাই চাচ্ছিল ওয়াটারপ্রুফ, কিন্তু ওয়াটারপ্রুফ কেউ পাচ্ছিল না এই কালারটা। তো সেই কাঙ্ক্ষিত যে কালারটা ছিল সেই কালারটা নিয়ে এসেছি এবং ঘূর্ণিঝড় একটা অফারে থাকবে ভাই।
এই যে দেখেন পানিগুলো আমি একটু ধরতেছি ভিউয়ার্স। এই যে এখানে কিন্তু হচ্ছে আমরা খেলাধুলা করতেছি, সামির ভাই কিন্তু হচ্ছে খেলতেছে কিন্তু পানি নিয়ে, কিন্তু দেখেন একটু কিন্তু ভিজে না ভাই, একটু উপরে তুলেন তো ভাই, আমি দেখি তো ভাই নিচেরটা ভিজে গেলে কিনা।
আরে ভাই উপরে তুলবো মানে এই যে দেখেন নিচে
ও মানে নিচের প্রিন্টটা যেটা আছে সেই প্রিন্টটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স ভিজে যায়নি কিন্তু। এই যে দেখেন পানিটা কিন্তু হচ্ছে আমি ধরতেছি কিন্তু, মানে
পানি টলমল করবে, সাউন্ড করবে। যদি চান আপনার বাচ্চাকে আপনি বিছানার চাদরে গোসল করাবেন সেটাও করাতে পারবেন, কারণ শতভাগ ওয়াটারপ্রুফ বিছানার চাদর। যদি বলেন আরো পানি দিয়ে চেক করতে পারি, ধরেন এই যে দেখেন এক বালতি
এই যে দেখেন আবারও কিন্তু ভিউয়ার্স নীল পানি গেলে কিন্তু হচ্ছে এই বিছানার চাদর কিন্তু হচ্ছে একদম সম্পূর্ণ ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে।
সব পানি ভাই। পানি আজকে রাখবো অনেকক্ষণ। অনেকজনে বলে কি ভাই আমি ওয়াটারপ্রুফ চাদর নিছি কিন্তু পানি ভাই ঝুলা পড়ে গেছে, 2-3 মিনিট 5 মিনিট পর বলে পানি ঝরে যায়, পানি বলে চাদরে থাকে না। আজকে এই চাদরটা রাখবো ভাই 5 মিনিট একটানা।